ভজন মন্ডলী, ব্যবস্থা করো, আজ আমাদের একটি নতুন মেম্বার এসেছে। ও সিয়াবর রামচন্দ্র কি।
এই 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 ঝিলমিল, এই ঝিলমিল, আরে আরে শোন না, আরে আরে কি করছিস? এই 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 ঝিলমিল, এই
কি কি শুনবো কি?
আরে অন খিঁচিয়ে কথা বলছিস কেন রে? হ্যাঁ, আমাকে তোর পছন্দ হয় না?
যে সারাক্ষণ মারপিট করে, বোমা ছুরি নিয়ে হাঙ্গামা করে, তাকে কে পছন্দ করবে?
আরে আরে কসাই তো রোজ খাসি কাটে, তা বলে কি সে শালা লাভ করে না? না তাদের ছেলে পুলে হয় না?
ও, তুই তাহলে সেই তালে আছিস তো, আমায় সেটা বল। তুই আমায় লাভ করার জন্য ডাকছিলি বুঝি? হুম,
কেন, আমি কি লাভ করতে পারবো না?
পারবি রে পারবি। তাহলে একটা কাজ কর, আমি পঞ্চাশ গুনবো, ওই পঞ্চাশের মধ্যে তুই যদি আমায় ছুঁতেও পারিস তাহলে আমি তোর সব কথায় রাজি।
হুম হুম আচ্ছা, আরে শুধু ছোঁয়া কি, পঞ্চাশের মধ্যে আমি তোকে চাপটে ধরে তছনছ করে দেব।
হুম হুম আ যা।
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায়স্য তনোহরি।
হ্যাঁ
নিন এটা ফাটিয়ে দিন।
হ্যাঁ दीजिए पंडित जी।
হুম,
গজাননম
দেবুদা
দাও দাও,
ভূতগণাদিतं
এই
হ্যাঁ
কপিত্থজ
এই গিটু সাহেব, দাঁড়াও দাঁড়াও, এই কি করছো? এই বলেছিলাম না বস্তি দখল করে যে ভিত পুজোটা হবে সেই নারকলটা আমি ভাঙবো।
আরে শোন শোন শঙ্কর, এখানে ঝামেলা করিস না। আরে দেবুদা এমপি, এ জমির মালিক, নারকেল তো ওই ফুটাবে।
আরে না, সে এমপি হোক আর যেই হোক, এখানে আমার রুল চলবে, আমার।
এই কিটু দে।
ও তো
এখানে আমি যা বলবো তাই হবে।
আও ঠিক বাত।
আবে পুরোহিত, চল চল, মন্ত্র পর মন্ত্র।
পড়ছি। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
হ্যাঁ হ্যাঁ, এই নাও এমপি সাহেব, এখন এই নারকলটাও তোমার আর বস্তিটাও তোমার। হ্যাঁ।
জয় রামজি কি।
এই, কেন এত পাপ করছিস? কত লোককে ঘর ছাড়া করছিস, একটু ভাবতো বাবা। আরে তোকে দেখে শয়তান ভি লজ্জা পাবে।
দেখে
এই আরে উপরওয়ালাকে একটু খাতির কর।
এই এই ফটকা, এই বুড়োটাকে বাইরে কর, বাইরে কর শালাকে।
ও
খবরদার, ও বুড়ো নয়, আমার বাবা আর তোর বাবারও বাবা।
ठीक है ठीक है शंकर, छोड़ दो बस, ये बुड्ढा उसका जान है।
চল চাচা।
এই ছাড় ছাড়, আরামের পয়সা জীবন কাটাবি তুই। হ্যাঁ ছোঁস না, ছোঁস না আমাকে, ছোঁস না।
চাচা চাচা,
ছাড় ছাড় আমাকে, ছাড় ছাড় বলছি,
এই চাচা।
এই তোর এই কুকুরটা আমার খুব পছন্দ হলো।
হ্যাঁ হ্যাঁ
জয় রামজি কি।
আমাদের দেশের পুলিশ আর ফায়ার ব্রিগেডের কিন্তু জবাব নেই। সবসময় দেখবে আগুন নিভে যাওয়ার পরে দমকল আসে, আর দাঙ্গা থেমে যাওয়ার পরে পুলিশ। এ দেখো আমরা কিরকম নারকেল টারকেল ফুটিয়ে এলাম, আর এখন সালারা যাচ্ছে সালাম ঠুকতে।
বন্ধ করো।
হ্যাঁ ইন্সপেক্টর, ওই রিভলভারটার আর দরকার নেই, আপনার জিনিস আপনি নিয়ে যান।
চল।
ইন্সপেক্টর, তোর এই খাকি উর্দিটাকে টুকরো টুকরো করে কাঁচা করে পড়বো আমি। এই, তুই জানিস না তুই কি করছিস? বাঘের মুখে হাত ঢুকিয়ে চারানা খুঁজছিস তুই। হারিয়ে যাবি রে, নিভে যাবি।
আমি হারিয়ে যাই কি নিভে যাই আমি পরোয়া করি না, কিন্তু তোর ঠিকানা বদলে দেবো কথা ঠিক। আজ থেকে তোর বন্ধুদের বলে দিস, তোকে যদি চিঠি পাঠাতে হয় তাহলে তার নতুন ঠিকানা হলো central jail via police station.
আরে বাহ, খুব ভালো খুব ভালো, চলো চলো চলো। আরে পড়ে গেল, আরে আরে চিন্তা নেই চিন্তা নেই, উঠিয়ে আবার ফেল। উঁচু উঁচুতে উঁচুতে, আ আ খুব ভালো। আরে বাহ, good shot, very good shot. এবার আমার বাড়ি। হ্যাঁ এসো ইন্সপেক্টর, জয়রামজি কি। আরে আরে ওটা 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 নিজের বোনটিকে জিজ্ঞেস করো।
আপনার পরিচয়?
দাদা, ইনি হচ্ছেন এমপি দেবু সোরেন, তোমার সাথে দেখা করতে এসেছেন।
এসেছিলাম, একটা কথা ছিল, তোমার বোন খেলছিল, তাই টাইম পাস করার জন্য একটু র্যাকেটটা ধরে নিলাম। হ্যাঁ বলো। ও বললো নাকি ও ক্লাস টেনে পড়ে, আর ক্লাস টেনে পড়া মেয়ে আমার খুব ভালো লাগে জয়রামজি কি।
কিন্তু আপনার আসার কারণটা?
একটা ছোট্ট কাজ, এসপি কে বলে দিলেই হতো, কিন্তু কিন্তু ভাবলাম না না, আমি নিজে গিয়েই বলি, আর তোমার সঙ্গে চেনা পরিচয় হয়ে যাবে।
কি কথা ছিল?
ওই ভিত পুজোর জায়গা থেকে তুমি আমার একজনকে উঠিয়ে নিয়ে এসছো লকআপে, তাই না?
Right sir.
বেশ, এবার ওকে ছেড়ে দাও।
কিন্তু আমি তো কেসটা রেজিস্টার করে কোর্টে ফরওয়ার্ড করার জন্য অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। এখন যা করার জজ সাহেবই করবেন।
ইন্সপেক্টর, আমার সম্বন্ধে তুমি বোধহয় কিছুই জানো না। আমি যখন এমপি ছিলাম না, শুধু গুন্ডাবাজি করতাম, তখন তোমার মতন এক ডজন পুলিশ ইন্সপেক্টরকে কান ধরিয়ে উঠ বস করাতাম। কিন্তু এখন এমপি হয়ে গেছি, আর ওইসব গুন্ডাবাজিটা একদম জয়রামজি কি।
এই খাকি বর্দিটা পড়ার সময় আমিও শপথ করেছিলাম স্যার, এমপি হোক বা মিনিস্টার, আইনের সাথে যে খেলবে তাকে ওই ব্যাডমিন্টন র্যাকেট দিয়ে কর্ক মারার মতন লাথি মেরে মেরে হাজতে ঢোকাবো। জয় রামজি কি।
লাথি মেরে মেরে আমাকে হাজতে ফেলবি? হ্যাঁ সালা, লাথি মেরে মেরে আমি তোর হাজতটাই ভেঙে দেব। সালা, আদর করে কথা বললাম, বোনের সাথে ব্যাডমিন্টন খেললাম, সালা দেবু সোরেনকে কোর্ট কাছারি দেখাচ্ছে, জজ সাহেব দেখাচ্ছে। হ্যাঁ
আপনি কিন্তু আইনকে হাতে করে নিচ্ছেন স্যার।
সালা, তুই এইটাকে হাত দেখছিস? আমি সালা আইনকে পায়ের তলায় রাখি, হাতে না।
এই অফিসার, এই বলে দিবি তোর ওই ইন্সপেক্টরকে ষাঁড়ের কাছাকাছি না আসতে। সালা আদর করলেও গুতাবে আর লাথি মারলেও গুতাবে।
হ্যাঁ আমি বলছি ঝাল মুড়ি রেডি রাখো, পঁচিশ মিনিটে আসছি, বেশি ঝাল।
কি বলছো কি? এমপি সাহেব এসছেন? উনি নিজে থানায় এসছেন? ও মাই গড। হ্যাঁ আমি এক্ষুনি আসছি। একটা কাজ করো, এসপি সাহেবকে খবরটা এক্ষুনি দিয়ে দাও। হ্যাঁ আমি এক্ষুনি আসছি।
না খেয়ে চলে যাবি? কিছু খেয়ে যা।
না মা, আমার এখন সময় নেই।
দেখেছো মা, যেদিন থেকে দাদা ট্রান্সফার হয়ে এখানে এসেছে, না দিনে না রাতে একসঙ্গে খাবার সময় হয় না তার।
Too much.
এই নিন স্যার,
এটা কি?
এটা হলো দেবু সোরেনের অ্যারেস্ট ওয়ারেন্ট, আর এটা আমার রেজিগনেশন লেটার। এই দুটোর মধ্যে একটাতে আপনাকে সাইন করতে হবে।
Come on Bikram, be cool. তোমার রেজিগনেশনে কোনো প্রশ্নই ওঠে না। বাকি রইল দেবু সোরেনের ওয়ারেন্ট অর্ডার। একটা কথা ভুলে যেও না বিক্রম, দেবু সোরেন কিন্তু লোকাল এমপি, তার বিরুদ্ধে একটা সাক্ষীও তুমি জোগাড় করতে পারবে না। আর যদিও বা জোগাড় করতে পারো, দেখবে যে রাতারাতি তারা সব নিখোঁজ হয়ে গেছে।